আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা দুবাই আসতে চাইতেছেন, অনেকে অনেক জায়গাতে ভিডিও দেখতেছেন যে দুবাইয়ের ভিজিট ভিসা খুলে দেওয়া হয়েছে, দুবাইয়ের কোম্পানির ভিসা খুলে দেওয়া হয়েছে, আপনারা সরাসরি দুবাই আসতে পারবেন। তো একটা নিউজে কিন্তু আসছিল যে দুবাই ভিজিট ভিসা খুলে দেওয়া হয়েছে, কিন্তু সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে না। এটার অনেক প্রসেসিং আছে এবং কারা এই ভিসাটা পাবে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। হয়তো অনেকে এটার উপর ভিত্তি করে যে বলতেছে দুবাইয়ের ভিজিট ভিসা চালু করে দেওয়া হয়েছে, হয়তো আপনারা অনেকে চাচ্ছেন যে দুবাই ভিজিট ভিসা আসার পরে কোনো কোম্পানিতে ভিসা লাগানোর জন্য। তো এখন যে দুবাইয়ের যে ভিজিট ভিসাটা চালু করা হয়েছে, ওই বিষয়টা কাদের জন্য? সবার জন্য কিন্তু না। যাদের মনে করেন ট্রাভেল হিস্ট্রি ভালো আছে তারা কিন্তু এই বিষয়টা পাবে, এবং যারা মনে করেন বিজনেস করে বা ফ্যামিলি নিয়ে আসতে চায় বা ফ্যামিলি দুবাইতে থাকে তাদের জন্য কিন্তু শুধু এই বিষয়টা পাওয়া যাবে। আর যেরকম মনে করেন আগে শুধু আপনার পাসপোর্টের একটা ফটোকপি দিলে যে কোনো ট্রাভেল এজেন্সিতে কিন্তু আপনারা ভিজিট ভিসা নিতে পারবেন, ওইরকম কিন্তু আপনারা এখন বর্তমানে যে ভিসাগুলো চালু হয়েছে ওইরকমভাবে কিন্তু ওই ভিসাগুলো আপনারা পাবেন না। আপনারা যদি দুবাইয়ের ভিজিট ভিসা যদি নিতে চান, আপনাদের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, ভালো ট্রাভেল হিস্ট্রি লাগবে, অনেক দেশের মধ্যে ট্রাভেল করা আছে এরকম পাসপোর্ট হিস্টোরি থাকা লাগবে, এবং কি যদি আপনার ফ্যামিলি দুবাইতে যদি থাকে, আপনার ফ্যামিলি পারপসে আপনি ওই ভিজিট ভিসাটা কিন্তু পাবেন। এক্ষেত্রে হচ্ছে আপনি যখন বাংলাদেশে দুবাইয়ের এম্বাসিতে আপনার পাসপোর্ট জমা দেওয়া লাগবে, ওইখানে আপনি যখন পাসপোর্টটা জমা দিবেন তারা ভেরিফাই করবে, তারপরে কিন্তু তারা ডিসিশন নেবে আপনাকে ভিসা দেবে কি না দেবে। তা কিন্তু শিওর না আপনি যে ভিসাটা পাবেন। যেরকম মনে করেন ইউরোপের জন্য অ্যাপ্লাই করলে ইউরোপের এম্বাসিতে কিন্তু আপনাদের যা ফেস করা লাগে, তারপরে কিন্তু তারা ডিসিশন নেয় যে তারা ভিসা দেবে কি না দেবে। দুবাই কিন্তু সেম ধরনের, এখন যেহেতু সবার জন্য উন্মুক্ত করা হয়েছে না, সেই জন্য আপনার পাসপোর্ট জমা দেওয়ার পরে তারা এম্বাসি ডিসিশন নেবে আপনাকে ভিসাটা দেবে নাকি না দেবে। তো এখনো অনেকেই ভাবতেছেন যে দুবাইয়ের ভিসা ভিজিট ভিসা চালু করে দেওয়া হয়েছে, আপনারা ভিজিট ভিসা নিয়ে দুবাই এসে পরবর্তী কোম্পানিতে ভিসা লাগাইবেন, এরকম কিন্তু এখন হইতেছে না। আর যেরকম মনে করেন আগে হাই প্রফেশনাল ভিসাগুলো অ্যাপ্রুভেল হয়তো যেরকম ভুয়া ডকুমেন্টস দিয়ে, এখন কিন্তু বর্তমানে কিন্তু ওই ভিসাটাগুলো সাবমিট হইতেছে না। তো আপনারা যারা দুবাই আসতে চাইতেছেন, যেহেতু এতদিন অপেক্ষা করছেন, আরো কিছুদিন অপেক্ষা করেন, দেখেন সামনে হয়তো বা ভালো কিছু হইতে পারে, ভিসা খুলতেও পারে। আপনারা এইসব কিছু মানসিকতা কান্না দিয়ে ভিজিট ভিসা বা অন্যান্য হাই প্রফেশনাল ভিসা নিয়ে কিন্তু আপনারা আসতে যেতেছেন যে অনেকে অনেক জায়গাতে পাসপোর্টও জমা দিয়েছেন, টাকাও জমা দিয়েছেন, 2 মাস 4 মাস 5 মাস 6 মাস পর্যন্ত কিন্তু ঘুরতেছেন, ভিসা কিন্তু হইতেছে না। তো যখন আপনার সরাসরি যখন দুবাইয়ের সকল ভিসা চালু করে দেওয়া হবে, তো অবশ্যই আপনাদের মাঝে আমি আপডেট দিয়ে থাকবো। তখন কিন্তু আপনারা যে যে কোম্পানি বলেন বা free visa বলেন বা ভিজিট ভিসা বলেন, আপনারা কিন্তু আসতে পারবেন। আপাতত এখন বর্তমানে কিন্তু কোনো ভিসা হচ্ছে না, যারা শুধু ভিজিট ভিসা হচ্ছে, যাদের প্রোফাইল ব্যাকগ্রাউন্ড ভালো তারা কিন্তু ভিজিট ভিসা পাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।